সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন উনি কথা বলতে পারেন না, ওনার ঠিকানা এবং নাম কিছুই জানেন না। আমাদের সাটুরিয়া থানার পুলিশ আজকে চাষিপাড়া থেকে এই ব্যক্তিকে উদ্ধার করেছে, কিন্তু তার কোনো কথা না বলার কারণে তার কোনো ঠিকানা উদ্ধার করা সম্ভব হয়নি। আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন প্লিজ একটু শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে এই ব্যক্তিটির বা বৃদ্ধার তার পরিচয় পেতে পারে এবং তার যে আত্মীয় স্বজন আছে তারা দেখতে পারে। সুপ্রিয় দর্শক, এই বৃদ্ধ মহিলাটি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে আজ ভর্তি হয়েছেন এবং তাকে ভর্তি করেছেন আমাদের সাটুরিয়া থানা পুলিশের একটি দল। চাষিপাড়া নামক স্থান থেকে তাকে উদ্ধার করে এই হাসপাতালে তাকে ভর্তি করেছে। সুপ্রিয় দর্শক, আমি যদি একটু দেখাই যে সাটুরিয়া হাসপাতালটি এবং তার যে বর্তমান অবস্থা, সেই অবস্থা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই বৃদ্ধ মহিলাটি কিন্তু তার পরিচয় এবং নাম ঠিকানা কিছুই বলতে পারছেন না। একটু ক্লোজ করে দেখাই তার যে চেহারা, কারণ তার আত্মীয় স্বজন যদি তাকে একটু দেখতে পারে বা তার যে অবস্থা সেই অবস্থা যদি তারা জানতে পারে, তাহলে এই বৃদ্ধ মহিলাটি তার আত্মীয় স্বজনের কাছে ফিরে যেতে পারবে, সেই প্রত্যাশা কামনা করছি। এবং আপনাদের কাছে যে প্রত্যাশা, যে এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখানোর সুযোগ দেবেন এবং সে তার আত্মীয় স্বজনের কাছে যেতে পারে, তার পরিবার যাতে পায় সেই প্রত্যাশা রইল।